নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি শীতের নতুন ছোট আলুর দমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারুচিনি ও গোটা গোলমরিচ। দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজকে আমি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি ভালো করে পেঁয়াজকে ভাজা ভাজা করে নেব। রেসিপিটা ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন আলুর ছোটো আলুর দম লুচি, রুটি, পরোটার সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। তেলের ওপর কাশ্মীরি রেড চিলি পাউডার দিলে কালারটা তরকারির খুব সুন্দর হয়। এই পর্যায়ে আপনারা হলুদ ব্যবহার করবেন না। দিয়ে দিচ্ছি থেতো করা রসুন ও আদা। আমি আট থেকে নটা রসুন ও এক ইঞ্চি মতো আদাকে থেতো করে নিয়েছি। আপনারা চাইলে আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন। ভালো করে মিক্সড করে দিয়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো ও দুটো ফাটানো কাঁচা লঙ্কা। টমেটোকেও আদা রসুনের সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। ভালো করে মশলাকে আমি কষিয়ে নিতে কষিয়ে নেব। এইভাবে ভালো করে মশলা কষিয়ে আলুর দম তৈরি করলে খেতে কিন্তু অপূর্ব স্বাদের হবে। আমি প্লেটে নিয়ে নিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো সামান্য একটু পরিমাণ প্লেট ধোয়া জল। যেহেতু আমি গুঁড়ো মশলা ব্যবহার করছি, আমি সামান্য একটু পরিমাণ জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে আমি ভালো করে মশলাকে কষিয়ে নেব। মশলাকে অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষানো না হলে আলুর দমের স্বাদ ভালো হবে না। আপনারা অবশ্যই মশলাকে খুব ভালো করে এইভাবে কষিয়ে নেবেন। মশলা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলার কালারে চেঞ্জ এসে গেছে এবং মশলা প্রায় তেলও ছেড়ে এসছে।
মশলা ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করা ছোটো আলু। আলুকে আমি প্রেসার কুকারে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি মশলার উপর দিয়ে দেব। দেখুন, আলু খুব সুন্দরভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। লবণ দিয়ে আমি প্রেসার কুকারে আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আমি আলু দেওয়ার পর সেই কারণে আর লবণ অ্যাড করব না। মশলাতে আমি প্রথমেই লবণ অ্যাড করে রেখেছি। আমি আলুকে মশলার সঙ্গে আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন, আমার মশলার একটা সুন্দর কোটিং আলুর উপর হয়ে গেছে। আলু খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে মশলার সঙ্গে কষিয়ে নিলে মশলার ফ্লেভারটা আলুর মধ্যে ভালো করে ঢুকে যায়। আমি এরপর দিয়ে দেব গরম জল। আমি একটা সসপ্যানে গরম জল করে নিয়েছি। আমি আলুর দমে গরম জল ব্যবহার করছি। গরম জল ব্যবহার করলে যে কোনো তরকারিতে স্বাদ ভালো হয় ঠান্ডা জলের থেকে, গরম জল যদি আপনারা ব্যবহার করেন। ভালো করে আমি মিক্সড করে দিচ্ছি। দেখুন, আমার আলুর দম রেডি। খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এরকম আলুর দম দম আপনারা রুটি, লুচি, পরোটা বা ভাত যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন। খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। লুচির সঙ্গে তো এইরকম শীতের নতুন ছোটো আলুর দমের দম খেতে খুবই ভালো লাগে। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো ও ফ্রেশ ধনেপাতা। আমার আলুর দম রেডি। আপনারা অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।